মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাত সারা বিশ্বে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজ। বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি আরও বলেন, বিশ্ব আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে না। গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য ইসরায়েলের আগ্রাসী মনোভাবকে দায়ী করেছেন জাতিসংঘ মহাসচিব। গাজায় ত্রাণ তৎপরতায় অংশ নেওয়া স্বেচ্ছাসেবীদের উপর হামলার নিন্দাও জানান তিনি।
ইসরায়েলে ইরানের সর্বশেষ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বিষয়ে সতর্ক করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুটেরেস। তিনি বলেন, বিশ্ব আরেকটি যুদ্ধের ভার বহন করতে পারবে না। মধ্যপ্রাচ্যের বিভিন্ন ফ্রন্টে বড় ধরনের সামরিক সংঘাতের কারণ হতে পারে এমন যে কোনো পদক্ষেপ এড়াতে সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বানও জানান Guterres।
Is on a precipice. Recent days have seen a perilous escalation.
মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে বিশ্ব নেতাদের দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়লে তার প্রভাবে সারা বিশ্বে মানবিক সংকট সৃষ্টি হবে।
A full-scale regional conflict that would be devastating for all involved.
গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে উল্লেখ করে গুটেরেস বলেন, ৬ মাসেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর চরম আক্রমণাত্মক আচরণে মানবিক দুর্যোগ সৃষ্টি হয়েছে। ইসরায়েলের সমালোচনা করে তিনি বলেন, রাফা সীমান্তে হামলা করে আইডিএফ আন্তর্জাতিক ত্রাণ তৎপরতা প্রায় বন্ধ করে দিয়েছে। গাজায় চলমান দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য ইসরায়েলের আগ্রাসী মনোভাবকে দায়ী করেন তিনি।
And they are now staring down on starvation. An Israeli operation in Rafah.
গাজায় ত্রাণ তৎপরতা বিষয়ে israel যেসব উদ্যোগের কথা বলেছিল তার কিছুই কার্যত দেখা যাচ্ছে না জানিয়ে গুটেরেস বলেন, দুর্ভিক্ষ থেকে গাজার বাসিন্দাদের রক্ষায় পর্যাপ্ত ত্রাণের বিকল্প নেই। ইসরায়েলকে ত্রাণ তৎপরতায় সহনশীল আচরণের আহ্বান জানান তিনি।
Recently made a number of commitments to improve aid delivery. And there have been some examples.
গাজায় ত্রাণ তৎপরতায় অংশ নেয়া স্বেচ্ছাসেবীদের উপর হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, ত্রাণকর্মীদের উপর হামলার চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। ত্রাণকর্মীদের লক্ষ্য করে হামলা বন্ধের আহ্বান জানান তিনি।
Humanitarians also need security. Nearly 250 aid workers.
মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পৃথক দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বিকল্প নেই বলে জানান জাতিসংঘ মহাসচিব। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।